নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে Indian youtuber মামনির রান্নাঘরে তৈরি হচ্ছে মাশরুম মালাই মশালা। এটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। আমি কীরকমভাবে বানালাম দেখবার জন্য চলে আসুন আমার চ্যানেল Indian youtuber মামনিতে। এখানে আমি মাশরুম নিয়েছি। মাশরুমগুলো দেখছেন তো, এরকম খুব সুন্দর মাশরুম। এগুলোকে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এগুলোকে ভালো করে যখন শুকিয়ে গেছে তখন এটার মধ্যে আমি দিচ্ছি একটু সাদা তেল। সাদা তেলটা দিয়ে তারপরে দিচ্ছি খুব সামান্য পরিমাণ নুন আর খুব সামান্য পরিমাণ হলুদ দিলাম। দিয়ে ভালো করে এটাকে আমি মাখিয়ে নেব নুন আর হলুদটা পুরো মাশরুমটার সাথে। তেল দিয়ে দিচ্ছি যাতে মাশরুমটার মধ্যে নুন হলুদটা ভালো করে লেগে যায়। এটাকে আমি এখন ভালো করে পুরো মাখিয়ে নিয়ে 10 মিনিট মতো রেখে দেব। মাশরুমটা ম্যারিনেট হয়ে গেছে 10 মিনিট পর আমি এখানে এলাম, একটা কড়াই বসিয়ে দিচ্ছি আর কড়াইটার মধ্যে দিচ্ছি হোয়াইট অয়েল। এই রান্নাটা কিন্তু হোয়াইট অয়েলে হবে। আর তেলটাও যখন গরম হয়ে গেছে তাতে ফোড়ন দিচ্ছি জিরে ফোড়ন। জিরেটা ভাজা হয়ে গেছে আর তখন এটার মধ্যে দিচ্ছি পেঁয়াজ, আদা আর রসুন। এগুলোকে আমি একটা চপারের মধ্যে দিয়ে গ্রেট করে নিয়েছিলাম। তারপরে দিচ্ছি কুচি করা লঙ্কা। এক ঝালটা নিজেদের অনুসারে দেবেন। এবার এটাকে পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি নরম হয়ে ভাজা হয়ে যায় সেই জন্য একটু নুন দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা কিন্তু অনেকটাই ভাজা হয়ে গেছে। এখন আমি এটার মধ্যে এক এক করে সব গুঁড়ো মশলাগুলো দিচ্ছি। হলুদ দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর ধনের গুঁড়ো। এবার এগুলোকে সব একসাথে মিশিয়ে নিয়ে ভালো করে এটাকে মধ্যে মিলিয়ে নেব। মশলাটা যাতে পুড়ে না যায় সেই জন্য এই চপারটার মধ্যে একটুখানি জল দিয়ে সেই জলটা দিলাম। আমার কাছে বাড়িতে টমেটো ছিল না বলে আমি এটার মধ্যে দিচ্ছি টমেটো সস। আর টমেটো সস দিলে টেস্টটা কিন্তু বেশি ভালো হয়। এটাকে আমি লো করে নিয়ে ঢেকে ঢেকে ভাজবো যাতে ভালো করে মশলাটা কষে যায় আর সাইড দিয়ে যতক্ষণ না তেল ছাড়ে ততক্ষণ আমি এটাকে কষিয়ে যাব। দেখুন আমি ঢেকে করছিলাম সেই জন্য দেখছেন সুন্দর মতো কষে গেছে আর অনেক সাইড দিয়ে অনেক তেল ছেড়ে দিয়েছে। এবার এটার মধ্যে দিচ্ছি এখানে কাজু আর চালমগজকে আমি বেটে রেখেছি, সামান্য দুধ দিয়ে বেটেছিলাম।
কাজু আর চারমগজটাকে দিয়ে দিলাম। টেস্টের ব্যালেন্সের জন্য দেখুন খুব সামান্য পরিমাণ আমি চিনি দিলাম। অনেকেই হয়তো বলতে পারেন যে মাশরুমটা ম্যারিনেট করে কেন রেখেছি। এই যে মাশরুমটা ম্যারিনেট করে এই জন্য রেখে দিয়েছি, কারণ নুনটা যেহেতু রয়েছে, সেই নুন দেওয়াতে মাশরুমটা কিন্তু অনেকটা নরম হয়ে গেছে। নুন দেওয়াতে এটার থেকে জল বেরিয়েছে আর মাশরুমটা অনেকটা নরম হয়ে গেছে। এবার ভালো করে মশলাটার সাথে কষিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দেখতে দেখতেই প্লিজ একটা লাইক করে দেবেন, আর কমেন্ট শেয়ার তো নিশ্চয়ই করে করবেন। যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে ওঠেননি তাদেরকে অনুরোধ করছি প্লিজ পাশের বেল আইকনটাকে প্রেস করে সাবস্ক্রাইব করে দেবেন। 2 মিনিট পর দেখুন কি সুন্দর কালারটা হয়েছে আর মশলাটাও সুন্দর মতো কষে গেছে, মাশরুমটা পুরো সেদ্ধ হয়ে গেছে। নুন দিয়ে যেহেতু ম্যারিনেট করে আগে রেখে দিয়েছিলাম সেই জন্য এই জিনিসটা তাড়াতাড়ি হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেল। এরপর এটার মধ্যে আমি দিচ্ছি দুধের সর, কারণ যেহেতু মালাই মাশরুম তো আমি মালাইটা দুধের সর দিয়ে বানিয়েছি। কাসুরি মেথিটা দিলে একটু ফ্লেভারটা সুন্দর মতো আসবে। তো ব্যাস বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার মাশরুম মালাই মশালা। রুটি, নান, পরোটা সব কিছুর সাথেই খেতে পারেন। আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি।